যে দল আজকে পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন, সারা ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন, কেরালাতে টিম টিম করে জ্বলছে, তাদের এই দ্বিচারিতার কথা মানুষ বুঝতে পেরেই তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এমএলএ বলুন, এমপি বলুন, কোথায় কোনো বামফ্রন্টের মানে সামান্যতম রিপ্রেজেন্টেশন নেই। আর এটাই হবে, দ্বিচারিতা যদি সে করে তাহলে এটাই হবে। দুর্গাপুজো মানছি না, কিন্তু দুর্গাপুজো দুর্গা ঠাকুরের মণ্ডপের সামনে গিয়ে তারা বুক স্টল দেয়। সুতরাং এই দ্বিচারিতার কথা বাংলার মানুষ শুধু কেন, সারা ভারতবর্ষের মানুষ বুঝেছে এবং তাদের বলাতে কিছু যায় আসে না। 56 কোটি, 1/3 অফ ভারতবর্ষের পপুলেশন তারা মহাকুম্ভে গেছে। আস্থা, ভালোবাসা এবং যত বিরোধীদেরও মানে সরকারের পক্ষ থেকেও প্রচুর মানুষকে দেখলাম সেখানে যেতে। সুতরাং এগুলো বলে তাতে কিছু চিড়ে ভিজবে না। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ যেটা ডিসাইড করা তারা বুঝে গেছে যে একটি দল এবং একজন নেতা এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারবে, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীজি।